আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের অনুশীলনী এক দশমিক এক এর দুইয়ের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করে দিব। এখানে দুইয়ের ম্যাথগুলোতে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। তো এখানে প্রত্যেকটি সংখ্যা কিন্তু অঙ্কে লেখা রয়েছে, সেগুলোকে আমাদেরকে কথায় লিখে দিতে হবে। তো এটি এগুলো আমরা কিভাবে লিখব খুব সহজ উপায়ে তোমাদেরকে সেটার ধারণা আমি তোমাদেরকে দিব। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং সম্ভব হলে খাতা কলম নিয়ে বসো এবং আমি যেগুলো বলি সেগুলো তোমরা নোট করে নিতে পারো। তো এখানে লক্ষ্য করো, আমরা এই সংখ্যাটিকে অর্থাৎ চার পাঁচ সাত আট নয় এই সংখ্যাটিকে আমরা কথায় প্রকাশ করব। তো সংখ্যাটাকে কথায় প্রকাশ করার জন্য আমরা প্রথমে শেষের অঙ্ক দিক দিক থেকে তিন ঘর পূর্বে কি দিব, কমা দিব। তো এখানে তিন ঘর পূর্বে আমরা কমা দিলাম। তিন ঘর পূর্বে কমা দেওয়ার পরে এখানে আমাদের কয়টি ঘর রয়েছে, দুটি ঘর বাকি রয়েছে। অর্থাৎ শেষের দিক থেকে তিন ঘর পূর্বে কমা দিলে যে ঘরগুলো থাকবে সেগুলো হচ্ছে হাজারের ঘর। কিসের ঘর? হাজারের ঘর। তাহলে আমরা এটাকে কি বলবো, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। আর এখানে যেগুলো থাকবে সেটার এই যে প্রথমটাকে আমরা পড়বো সাতশো উনানব্বই, উননব্বই, পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই। তো এটাকে এই যে এখানে এভাবে লেখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনানব্বই, কারণ এটা হচ্ছে আমাদের এককের গড়, এটা দশকের গড়, এটা শতকের গড়, এটা হাজার, এটা অযুত। তিন গড় পূর্বে আমরা কি দিব, কমা দিব। কমা দেওয়ার পরে আমাদের যে দুটি গড় থাকবে সেটি হচ্ছে আমাদের হাজারের গড়, অর্থাৎ এটাকে আমরা পড়বো পঁয়তাল্লিশ হাজার। আর লাস্টে এখানে দেখো লেখাই রয়েছে সাতশো উননব্বই। তো এখানে বেশ কয়েকটি প্র্যাকটিস করলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো এখানেও কি করেছি আমরা, দেখো তিন গড় পূর্বে কমা দিয়েছি। তাহলে এটাকে আমরা কি করবো, তিন গড় পূর্বে কমা দিলে আমাদের যে দুই গড় দুইটি গড় থাকবে সেটাকে আমরা হাজার পড়বো, অর্থাৎ একচল্লিশ হাজার। আর এখানে কত আছে, অনলি সাত আছে, তাহলে একচল্লিশ হাজার সাত। তো এখানে কিন্তু বাংলা লেখাগুলো তোমরা দিবা না, তোমরা সরাসরি হচ্ছে কথায় যে লাস্টের লাইনটি কিন্তু তোমরা এটি লিখে দিলেই হবে। বাংলাগুলো জাস্ট বোঝার স্বার্থে এখানে দেওয়া হয়েছে। তো এখানে লক্ষ্য করো এই সংখ্যাটিকে আমরা কিভাবে কমা বসাবো। আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদেরকে কমা বসানোর কাজটা করে নিতে হবে। তো কমা বসানোর ক্ষেত্রে আমরা সবার লাস্টে হচ্ছে তিন ঘর পূর্বে কমা দিব, তারপর আমরা দুই ঘর পূর্বে কমা দিব, তারপর যদি একটি ঘর থাকে, দেখো তারপর দুই ঘর পূর্বে কমা দেওয়ার পর তার ঘর নাই, একটা আছে অনলি, তো পরে আর কমা দেওয়ার দরকার নেই। তো এটাকে আমরা এখন কিভাবে অঙ্কে লিখব, তো আমি বলেছিলাম যে শেষের যে তিনটা ঘর থাকবে সেই তিনটা ঘরের শেষের তিনটা ঘরের পূর্বের যে দুইটা ঘর থাকবে সেটা হচ্ছে হাজারের ঘর। আর তার পূর্বে যদি আমরা কমা দিয়ে আরো কোনো ঘর পাই, যেরকম এখানে একটি ঘর পেয়েছি, সেটা হবে আমাদের লক্ষের ঘর। কিসের ঘর হবে? লক্ষের ঘর। তো এই কমার পূর্বেরটাকে আমরা প্রথমে লিখবো, এটা কত হবে, আট লক্ষ। আমরা আট লক্ষ লিখে ফেললাম। তারপরে একটা আসতেছে হাজারের ঘর, তাহলে হবে একানব্বই হাজার। আর সবার লাস্টে যেটা যেটা আছে সেটা যেভাবে আছে সেভাবে লিখে দেবো একাত্তর। ওকে, তো এখানে লক্ষ্য করো, এই ম্যাথটির ক্ষেত্রে এই ম্যাথটির ক্ষেত্রে ক্ষেত্রে কমা বসানো হয়েছে, অর্থাৎ শেষ দিক থেকে তিন ঘর পূর্বে তারপর দুই ঘর পূর্বে কমা বসানো হয়েছে। এটি হচ্ছে আমাদের নিয়ম। শেষ শেষ দিক থেকে আমরা প্রথমে তিন ঘর পূর্বে কমা বসাবো, তারপর দুই ঘর পূর্বে কমা বসাবো। তো এটাকে আসলে আমরা এই এই যে দুই দুইটা শূন্য সেটা হচ্ছে আমাদের হাজারের ঘর। আমি আগে বলেছি যে তিন ঘর পূর্বে কমা বসানোর পরে যে ঘরটা পাবো সেটা হাজারের ঘর। তারপর এখানে যে দুটি রয়েছে সেটি হচ্ছে আমাদের লক্ষের ঘর। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দুই লক্ষ, দুই লক্ষ। কিন্তু এখানে দেখো আমরা শূন্য হাজার কিন্তু বলা যায় না, যদি দুইটা শূন্য থাকে শূন্য হাজার বলা যাবে না। তাহলে কত হবে? দুই লক্ষ, আর লাস্টে যেটা আছে আটাত্তর, তাহলে এটা হবে দুই লক্ষ আটাত্তর। তো এখানে লক্ষ্য করো এটাই কিন্তু লেখা হয়েছে দুই লক্ষ আটাত্তর। তো আমরা এটাকে সলিউশন করি। তো আমরা যে তিন ঘর পূর্বে কমা দিলাম, তারপর হচ্ছে আবার দুই ঘর পূর্বে কমা দিলাম। তো তিন ঘর পূর্বে কমা দিলে যে ঘরটা থাকবে অর্থাৎ এই দুটি ঘর, এটি হচ্ছে হাজার, কিসের ঘর? এই দুটি হচ্ছে আমাদের হাজারের ঘর, আর তার পূর্বে যে ঘরটি থাকবে সেটা হচ্ছে আমাদের লক্ষের ঘর। তাহলে আমরা প্রথমে লক্ষ থেকে পড়া শুরু করব। আমরা পড়ব সাত লক্ষ, তারপর যেহেতু এটা হাজারের ঘর আমরা পড়তে পারি সাত লক্ষ লিখলাম। তারপর হচ্ছে হাজারের ঘরে কত আছে? নব্বই আছে, তাহলে নব্বই হাজার। আর সবার লাস্টে কত আছে? সবার লাস্টে আছে ছয়শো আটাত্তর, তাহলে ছয়শো আটাত্তর। এটাই হচ্ছে আমাদের আনসার। তো এখানে লক্ষ্য করো সেমভাবে পূর্বের মতো আমরা কমা বসিয়েছি। তো এটা এখানে হচ্ছে এই তিন ঘর পূর্বে যে কমা, কমা বসানোর পরে যে ঘরগুলো থাকবে সেগুলো হচ্ছে হাজার, আর এটা হচ্ছে কিসের ঘর? লক্ষের ঘর। তাহলে আমরা পড়বো কিভাবে? আট লক্ষ, আট লক্ষ, তারপর হচ্ছে নব্বই, কি হবে? নব্বই হাজার, আর লাস্টে যেটা যেভাবে আছে সেভাবে লিখে দেবো শূন্য পঁচাত্তর, মানে অনলি পঁচাত্তর আর কি, পঁচাত্তর। এটাই হচ্ছে আমাদের আনসার। এ পর্যায়ে আমাদের এই সংখ্যাটি রয়েছে, তো এটাতে আমরা কমা বসা বসাবো পূর্বের মতো, তিন ঘর পূর্বে কমা, তারপর হচ্ছে দুই ঘর পূর্বে কমা। তো কমা বসানোর কাজ শেষ। এখন আমরা অঙ্ক সংখ্যাটি কোথায় লিখব? তো এই অর্থাৎ প্রথম কমা বসানোর শেষের দিক থেকে প্রথমে যে কমাটা বসাবো তার পূর্বেরটা হচ্ছে হাজারের ঘর, আর পরে যে আমরা আরেকটা কমা দিলাম তার পূর্বে যে ঘরটা থাকবে অর্থাৎ ফোরটি ফোর, সেটা কিন্তু আমাদের লক্ষের ঘর। তো আমরা এটা কীভাবে পড়বো? চুয়াল্লিশ লক্ষ। তারপর এখানে যেহেতু শূন্য শূন্য আছে, শূন্য শূন্য হাজার কিন্তু লেখা যাবে না, চুয়াল্লিশ লক্ষ। তাহলে এটা আমরা স্কিপ করবো, এটা আমাদের লেখার দরকার নাই, যেহেতু অনলি শূন্য আছে। তাহলে চুয়াল্লিশ লক্ষ সাতশত সাতশো পঁচাশি, এটাই হচ্ছে আমাদের আনসার। পরবর্তীতে এটা লক্ষ্য করো, এটাতে আমরা পূর্বের নিয়মে কমা বসিয়েছি। তো এটা হচ্ছে আমাদের হাজার, এটা হচ্ছে আমাদের লক্ষের ঘর। তাহলে আমরা কিভাবে লিখবো? আটষট্টি, আটষট্টি লক্ষ, আটষট্টি লক্ষ সত্তর, যেহেতু এটা হাজারের ঘর, সত্তর হাজার, আর লাস্টে কত হচ্ছে পাঁচশো নয়, পাঁচশো নয়। এটার ক্ষেত্রেও সেমভাবে আমরা কি বসে বসিয়েছি, কমা বসিয়েছি। এটি হচ্ছে আমাদের হাজারের ঘর, এটি হচ্ছে আমাদের লক্ষের ঘর। তাহলে আমরা পড়বো কি একাত্তর লক্ষ, আর এখানে কিন্তু শূন্য পাঁচ হাজার বলা যাবে না, অনলি কি বলতে হবে পাঁচ হাজার, কারণ কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে সেই শূন্যের সাধারণত কোনো ভ্যালু নাই, কিন্তু সংখ্যার লাস্টে শূন্য থাকলে ভ্যালু আছে, যেরকম ফাইভ জিরো এটা পঞ্চাশ হাজার, কিন্তু শূন্য পাঁচ এটা কত, অনলি পাঁচই বোঝাবে। তাহলে একাত্তর লক্ষ পাঁচ হাজার, আর লাস্টে কত আছে সত্তর আছে, তাহলে সত্তর লিখে দিলাম, শেষ।
এবার এই ম্যাথটি লক্ষ্য করো, এখানে কিন্তু পূর্বের চেয়ে গড় অনেকগুলো বেশি। তো আমরা দেখো তিন গড় পূর্বে একটি কমা বসিয়েছি, তারপর হচ্ছে আবার দুই গড় পূর্বে আরেকটি কমা বসিয়েছি, কিন্তু তার পূর্বে দেখো সাতাত্তরের পূর্বে কিন্তু এখানে আরো তিনটি গড় রয়েছে, পাঁচশো আট রয়েছে। তো আমরা কি করব, আবার দুই গড় পূর্বে কি করব, কমা বসাবো। অর্থাৎ সবার লাস্টে তিন গড় পূর্বে, তারপর দুই গড় পূর্বে, তারপর আরো যদি দুই গড়ের বেশি থাকে তাহলে দুই গড় পূর্বে আমরা কমা দিব। তো এখানে যে লাস্টের যে আমরা গড়টি পেলাম, অর্থাৎ তিনটা কমা বসানোর পূর্বে যে গড়টি পাবো সেটা হচ্ছে কোটির গড়। কিসের গড়? কোটির গড়। দুই, এই প্রথম কমা বসানোর পরে যে গড়টা পাবো শেষের দিক থেকে সেটা হচ্ছে আমাদের হাজারের গড়। তারপর আরেকটি কমা বসানোর পরে যে গড়টি পাবো সেটি হচ্ছে আমাদের লক্ষের গড়। তারপর যদি আমরা দুই গড় পূর্বে আরেকটি কমা বসাইতে পারি সেটা হবে আমাদের কোটির গড়। তাহলে আমরা এটা কীভাবে লিখবো, পাঁচ কোটি। কি লিখবো? প্রথমে লিখবো পাঁচ কোটি, পাঁচ কোটি। তারপর এটা হচ্ছে আমাদের লক্ষের গড়, তাহলে আমরা লিখবো আট লক্ষ। তারপর এটা হচ্ছে আমাদের হাজারের গড়, আমরা লিখবো সাতাত্তর হাজার। আর লাস্টে কত আছে? তিন আছে, আমরা তিন লিখে দিব। তো এখন এই সংখ্যাটি লক্ষ্য করো, এটা পূর্বের মতোই আমরা কমা বসাবো। প্রথমে তিন গড় পূর্বে কমা, তারপর দুই গড়, তারপর আবার দুই গড় পূর্বে কমা। তো এখানে যে গড়টি আছে আমি বলেছি যে যদি তিন গড় পূর্বে কমা বসানোর পরে দুই গড় পূর্বে কমা বসাই, তারপর আবার দুই গড় পূর্বে কমা বসাই, তাহলে এখানে যে সবার লাস্টে প্রথমে গড়টি থাকবে সেটি হচ্ছে আমাদের কোটির গড়। তাহলে এটাকে কি পড়বো, নয় কোটি লিখবো, নয় কোটি। আর এটা হচ্ছে আমাদের লক্ষের গড়, কোটির পরে লক্ষের গড় তেতাল্লিশ লক্ষ, তারপর হাজারের গড় নয় হাজার সাতশো নিরানব্বই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু এটা লেখা হয়েছে নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। তারপর হচ্ছে আমরা এটা দেখি, এখানে বলা হচ্ছে এই যে এই সংখ্যাটি দেওয়া রয়েছে, তো এটিতে আমরা পূর্বের মতো কমা বসাইছি, তিন গড়, দুই গড়, দুই গড়। তাহলে প্রথমে যে কি পাইছি, আট পাইছি, তাহলে এটা হবে কত, আট কোটি হবে। তারপর আমাদের লক্ষের গড়, লক্ষের গড়ে কত আছে, উনচল্লিশ আছে, উনচল্লিশ লক্ষ। তারপর হচ্ছে আমাদের হাজার গড়, হাজার গড়ে কিন্তু অনলি শূন্য আছে, শূন্য থাকলে কিন্তু সেটা লেখা যাবে না, যেভাবে আছে সেভাবে থাকবে। আমরা পরের গড়ে চলে যাব, অর্থাৎ আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি, এটাই হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারো কমেন্টে। আর তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।